এখনো তারা তাদের দেখে সমস্ত বন্ধুত্বের চিহ্ন গঠন করে চলেছেন কেউ অন্ধ কারো পা নাই কারো হাত নাই কেউ না একবার নিজেকে সেই জায়গায় কল্পনা করে দেখুন আজকের বাংলাদেশ যেমন একাত্তর সালের শহীদের দিন আমাদের দেশ পূরণ করতে পারে না এই চুয়ান্ন বছরে আমরা চব্বিশ সালা ভূতপান করে নতুন সমাজ দিচ্ছে আমরা একাত্তরের শহীদ থেকে শুরু করে আজকে এই চব্বিশের শহীদের সকলের দিন আমরা পালন করব আমাদের বাংলাদেশ শহীদের রক্ত তার ঋণ শোধ করবে শহীদের যে স্বপ্ন সেই বাংলাদেশ প্রতিষ্ঠা করবে এবং সেই বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আমাদের দরকার ঐক্য জনগণ যদি ওপর অর্থ না হয় তাহলে আমরা আবার আমাদের ছাত্রফে হাঁ জনগণের ঐক্য ছিল আমরা অত বড় জগৎদল পাথর শেখ কাশি না আজীবন বন্দবস্ত করে ফেলেছিলেন জনগণের ঐক্য হয়েছিল বলেই আমরা তাকে পরাজিত করতে পেরেছি পালিয়ে যেতে বাধ্য করতে পেরেছি যদি জনগণের ঐক্য থাকে তাহলে এই দেশে ফ্যাসিবাদ যেমন পালিয়েছে ফ্যাসিবাদী ব্যবস্থাকে আমরা কবর দিতে পারবো আর যে লুটপাটের রাজত্ব দুর্নীতির রাজত্ব চাই হয়েছে তাতে আমরা কবর দিতে পারবো যে কোনো অভ্যুত্থান নতুন ব্যবস্থার জন্ম দেয় নতুন মানুষের জন্ম দেয় সেই স্বপ্ন আমরা আসলে চলছি কিন্তু আমরা অনেক লক্ষণ দেখছি যেন পুরনো ব্যবস্থায় আবার আমাদের মধ্যে জায়গা করে নিচ্ছে আমরা দেখলাম শহীদের পরিবাররা তার আত্মনাশ করছে তাদের রাষ্ট্রীয় মর্যাদা এখন হয় নাই শহীদের পরিবারের দায়িত্ব এখন হয় নাই আমাদের চিকিৎসা এখন হয় নাই তাদের জীবনের দায়িত্ব না হয় নাই অন্তর্বর্তী সরকার আপনারা যদি নতুন রাজনৈতিক বন্দোবস্তে যেতে চান তাহলে প্রথম কাজ দরকার ছিল এই শরীরের মর্যাদা এবং তাদের দায়িত্ব নেওয়া আহতদের চিকিৎসা এবং তাদের দায়িত্ব নেওয়া কেন ব্যক্ত হলেন কেনাব আপনাদের দিতে হবে বাংলাদেশে এই যে আমরা যখন বন্দোবস্তের স্বপ্ন দেখি স্বপ্নটাকে আপনারা ধারণ করেন তার প্রমাণ আমরা দেখতে পাচ্ছি এখানে উল্লেখ হয়েছে রানা প্লাজা এগারোশো পঁচাত্তর জন শ্রমিক নিহত হয়েছিল একটা সংগঠন গার্মেন্ট শ্রমিক সংগঠন বাড়ি বাড়ি গিয়ে প্রত্যেকের পরিচয় তার জীবন তার গল্পকে লিপিবদ্ধ করেছে তাদের ক্ষতিপূরণ তাদের সমস্ত পাওনা সেগুলো পাওয়া নিশ্চয় আর আজকে আপনাদের এত বড়

তার ভিত্তি কি ছিল ক্ষমতা দিয়ে টাকা পয়সা ধন সম্পদ আহরণ করা ক্ষমতা দিয়ে টাকা পয়সা ধন সম্পদ আহরণ করতে গিয়ে ব্যাংক বীমা ব্যবসা বাণিজ্য সমস্ত উন্নয়ন প্রকল্প সব এ ফেলেছিল তারা এবং তার ভাগ বাঁচাওয়ারা দেশের সমস্ত রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো তার কর্তা ব্যক্তিদের এমনকি মায় আরো নিজ পর্যন্ত দুর্নীতিগ্রস্ত করে সবাইকে কিছু কিছু ভাগ দিয়ে রাষ্ট্র শক্তিকে পকেটে ঢুকিয়ে তারা বাংলাদেশকে নিয়ন্ত্রণ করতে চেয়েছে আমাদের মনে রাখতে হবে নতুন রাজনৈতিক বন্ধ করে যেমন এই এককেন্দ্রিক ক্ষমতার বাদল ক্ষমতার ভারসাম্য ক্ষমতার জবাবদিহিতা তেমনি এই ক্ষমতা ব্যবস্থা যে লুটপাট আর দুর্নীতির বন্দোবস্ত করেছিল তার সামনে উৎপাদন লুটপাট দুর্নীতি আমরা বন্ধ করতে না পারি এই দেশের নতুন ক্ষমতা ব্যবস্থা প্রতিষ্ঠা হতে পারবে নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠা হবে না আর সেইটা যদি করতে হয় তাহলে আসুন আমাদের মধ্যে বিভেদের জায়গা ছিল নানাভাবে কখনো জাতিবাদী কখনো ধর্মবাদী কখনো নারী বিদ্বেষী নানা অবস্থান নিয়ে আমাদের এখানে মানুষের মানুষের বিভাজন করির চেষ্টা হয়েছে আজকে বাংলাদেশে নারী পুরুষ কিংবা বাঙালি চাকমা মারমা কিংবা হিন্দু মুসলমান মধ্য খ্রিস্টান যার যা আছে সেই পরিচয়ের সাথে সবার উর্ধে পরিচয়টা হচ্ছে তারা বাংলাদেশের নাগরিক এই প্রত্যেকের নাগরিক মর্যাদা তাদের অধিকার প্রতিষ্ঠা করে তার উপর দাঁড়াবে বাংলাদেশে নতুন রাজনৈতিক বন্দোবস্ত আর সেইটা যদি আমরা দাঁড় করাতে তার রাজনৈতিক শক্তি যদি আমরা গড়ে তুলতে পারি তাহলেই আমরা